প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে হ বা এইচ দিয়ে মেয়ে শিশুর আধুনিক ইসলামিক নাম ও বাংলা অর্থ দেয়া হয়েছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এক, নাম হাবিবা, নামের অর্থ প্রিয়। দুই, নাম হাবিবা জাহান, নামের অর্থ প্রিয় পৃথিবী। তিন, নাম হাসিবা, নামের অর্থ সম্ভ্রান্ত বংশীয়। চার, নাম হাফসা, নামের অর্থ সিংহী। পাঁচ, নাম হুমায়রা, নামের অর্থ সুন্দরী। ছয়, নাম হুমায়রা জেসমিন, নামের অর্থ সুন্দরী ফুল। সাত, নাম হুমায়রা তাসনিম, নামের অর্থ সুন্দরী বেহেস্তি ঝর্ণা। আট, নাম হামিমা, নামের অর্থ বান্ধবী। নয়, নাম হামিমা তাহমিনা, নামের অর্থ মূল্যবান বান্ধবী। দশ, নাম হুসনা, নামের অর্থ সুনাম। এগারো, নাম হাসনা, নামের অর্থ পূর্ণবতী নারী। বারো, নাম হাকিমা, নামের অর্থ বুদ্ধিমতী। তেরো, নাম হানিয়া, নামের অর্থ সুখী। চোদ্দ, নাম হাদিসা, নামের অর্থ অল্প বয়সী। পনেরো, নাম হাফসা, নামের অর্থ কোমল হৃদয়। ষোলো, নাম হানিফা, নামের অর্থ খাঁটি বিশ্বাসী। সতেরো, নাম হাফিজা, নামের অর্থ পাহারাদার। আঠারো, নাম হামিসা, নামের অর্থ সাহসী। উনিশ, নাম হাদিকা, নামের অর্থ বাগান। কুড়ি, নাম হাদিকা জেসমিন, নামের অর্থ ফুলের বাগান। একুশ, নাম হাদিয়া, নামের অর্থ উপহার। বাইশ, নাম হুমামা, নামের অর্থ কবুতর। তেইশ, নাম হুর, নামের অর্থ বেহেস্তের সুন্দরী নারী। চব্বিশ, নাম হুমা, নামের অর্থ ছোট পাখি। নাম হুমায়রা আফিয়া, নামের অর্থ সুন্দরী পুণ্যবতী। ছাব্বিশ, নাম হেনা, নামের অর্থ মেহেদি। সাতাশ, নাম হামিয়া, নামের অর্থ তেজি। আঠাশ, নাম হামনা, নামের অর্থ সাহাবীর নাম। উনতিরিশ, নাম হিজবা, নামের অর্থ প্রতিদান বা পুরস্কার। তিরিশ, হোসনে আরা, নামের অর্থ সৌন্দর্য। একত্রিশ, নাম হিমা, নামের অর্থ আশ্রয়স্থল। বত্রিশ, নাম হারিয়া, নামের অর্থ যোগ্য উপযোগী। তেত্রিশ, নাম হাফিজা, নামের অর্থ রক্ষক। চৌত্রিশ, নাম হুসনা, নামের অর্থ সেরা সুন্দরী। পঁয়ত্রিশ, নাম হান্নানা, নামের অর্থ দয়ালু। ছত্রিশ, নাম হুমায়রা আদিবা, নামের অর্থ সুন্দরী শিষ্টাচারী। সাঁইত্রিশ, নাম হুমায়রা আঞ্জুম, নামের অর্থ সুন্দরী তারা।
আটত্রিশ, নাম হুমায়রা আনিসা, নামের অর্থ সুন্দরী কুমারী। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।